ইমোশনটা আসলে মুখে বলা মুশকিল কঠিন হবে কারণ এ ধরনের অ্যাচিভমেন্ট আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে বাংলাদেশ ক্রিকেটে ওয়ান অফ দ্য বেস্ট মুভমেন্ট আমার কাছে মনে হয় আর মুর্শিক ভাই সাকিব ভাই যখন ব্যাটিং করছিল আমরা সবাই ড্রেসিং রুম থেকে যাচ্ছিলাম যে এই দুজনই খেলাটা শেষ করুক এত বছর ধরে ওনারা বাংলাদেশের হয়ে খেলছেন কত ম্যাচ জিতিয়েছেন বাট এ ধরনের ম্যাচ জেতা একটা অনেক স্পেশাল এবং আমরা সবাই যাচ্ছিলাম এবং আলহামদুলিল্লাহ সবাই অনেক খুশি হ্যাঁ আমাদের ডক্টর স্যার কল করেছিলেন কংগ্রেচুলেশন জানিয়েছেন টিমের সবাইকে ওনারা অনেক খুশি এবং দেশে আসলে দেখা করতে চেয়েছেন টিমের সাথে জাস্ট একটা জিনিস সরি সিরিজ শুরুতেই প্রশ্ন করেছিলাম টেস্ট জিতার পরও দেশের মানুষের জন্য এটা কি তোমাদের একটা গিফট নিশ্চয়ই অবশ্যই আমি সেদিনও বলেছিলাম কথাটা আমার মনে হয় এই জয়টা দেশের মানুষের জন্যে অনেক আনন্দ বয়ে আনবে কারণ যেভাবে লাস্ট কিছুদিন ধরে বন্যা বলেন বা আন্দোলনটা বলেন অনেক মানুষের অনেক ডিফিকাল্টিসের মধ্যে দিয়ে যাওয়া লেগেছে বাট যেভাবে আমরা ম্যাচটা খেললাম সবাই আমার মনে হয় যে একটু হলেও তাদের মুখে হাসি ফুটবে এবং আমরা সবাই জানি যে ক্রিকেটের জন্য কত পাগল আমাদের দেশের সাধারণ মানুষ সবাই আমরা ম্যাচ হারলেও যেভাবে আমাদেরকে সাপোর্ট করে সো আমাদের ওটাই চেষ্টা ছিল যে কিভাবে দেশের মানুষকে কিছু একটা আমরা দিতে পারি তো আলহামদুলিল্লাহ আমরা আমার মনে হয় আমরা ভালো কিছু করতে পেরেছি